Keadaan di klaster Women Park. Ini air udah sampai.
Malaysia সংলগ্ন মালাক্কা প্রণালীতে সৃষ্ট বিরল এক ঝড়ের প্রভাবে দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে দেখা দেওয়া ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৩২১ জনে দাঁড়িয়েছে। ঝড়ের উৎপত্তিস্থল মালয়েশিয়া ও এর প্রতিবেশী দেশগুলোতে গত এক সপ্তাহে এই মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। ঝড়টি মালয়েশিয়ায় আঘাত হানলে সেখানে দুজন নিহত হন এবং প্রায় ৩০,০০০ মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান নেন। তবে ঝড়ের মূল ধকল গেছে প্রতিবেশী দেশগুলোর উপর দিয়ে। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে বন্যায় ১৭৪ জন এবং থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে ১৪৫ জন মারা গেছেন। থাইল্যান্ডে আটকে পড়া প্রায় ১,৫০০ মালয়েশীয় নাগরিককে উদ্ধার করা হয়েছে।
Kita sekarang terkepung dan ini air makin.
এছাড়া একই সময়ে দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড়ে আরও ৪৬ জনের প্রাণহানি ঘটেছে। দুর্যোগ কবলিত এলাকাগুলোতে হাজারো মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।